সেই কোন সন্ধে থেকে শুরু হয়েছে, কিন্তু এখনও থামার নাম নেই। নিজের মনেই মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে চায়ের কাপে একটা চুমুক দিল ঈশিতা। বৃষ্টিটা আগের থেকে অনেকটা জোরে শুরু হয়েছে এবার। নিউ টাউনের একটা 1 BHK ফ্ল্যাটে একাই থাকে ঈশিতা। সন্ধেবেলা অফিস থেকে আসার পর থেকেই এই 11th ফ্লোরের ওপেন টেরেস আর হাতের মোবাইল ফোনটাই ঈশিতার একমাত্র বন্ধু। ঠিক 5 বছর আগে কলকাতার একটা নিউজ চ্যানেলে কাজ পায় ঈশিতা। কাজের জন্য গ্রামের এই বাচাল মেয়েটা চলে আসে এই অজানা মায়াবী শহরে। পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিল আজ ফোন ঘাঁটতে ঘাঁটতে। জ্ঞান ফিরল মোবাইলের নোটিফিকেশনের আওয়াজে। একটা অদ্ভুত ইমেল।
9 জুলাইয়ের আগে চণ্ডীপুর ব্রিজের খোঁজ নাও, না হলে দেরি হয়ে যাবে।
সাথে একটা সাদা কালো পুরনো ছবি, যেখানে দেখা যাচ্ছিল একটি লোহার ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে থাকা অস্পষ্ট এক ছায়ামূর্তি। পরের দিন অফিসে গিয়ে ব্যাপারটার খোঁজ নিতে শুরু করে ঈশিতা। শেষে গুগলে খুঁজে পেল ইমেলের সেই ছবিটা। মুর্শিদাবাদের প্রত্যন্ত এক গ্রাম চণ্ডীপুর, সেখানে আছে একটা লোহার ভাঙা পুরনো ব্রিজ। প্রতি বছর 9 জুলাই কেউ না কেউ এখান থেকে হারিয়ে যায় অদ্ভুতভাবে। এ ঘটনাগুলোতে কখনোই মৃতদেহ পাওয়া যায়নি, আর গ্রামবাসীরা এই বিষয় নিয়ে কোনো উচ্চবাচ্য করে না। পরের দিন ভোরবেলা বেরিয়ে পড়ে ঈশিতা। ঘটনাগুলোর সত্যতা যাচাই করতে একাই রওনা দেয় চণ্ডীপুরের দিকে। পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যায়। গ্রামে পৌঁছে ঈশিতা টের পায় যেন কোনো অদৃশ্য ভয়ের আবরণে গ্রামটি ঢাকা। লোকজন মুখ নিচু করে হাঁটে, কেউ সেরকমভাবে তার সাথে কোনো কথা বলতে চাইছে না। চায়ের দোকানে বসে আছে একটা বয়স্ক মানুষ। ঈশিতাকে দেখে হঠাৎ চমকে ওঠে।
দুর্গা বৌদি, তুমি ফিরে এসেছ! রঘু মাস্টার তোমায় ভোলেনি, ওদের মতো তোমাকেও নিয়ে যাবে। এই ব্রিজ কাউকে মাফ করে না, যে একবার ডাক পায় সে আর ফেরে না।
ঈশিতা বুঝতে পারে এখানে সত্যিই কিছু আছে। যা হয় হোক, ৯ জুলাই সে যাবেই সেই অভিশপ্ত ব্রিজের রহস্য উন্মোচনে। ডিএসএলআর ক্যামেরা আর গোপ্রো বুকে বেঁধে সে পৌঁছায় ব্রিজের কাছে। বাতাস ভারী হতে শুরু করে, চারদিকে আস্তে আস্তে কুয়াশা জমতে থাকে। ঠিক ৮টা বাজতেই ব্রিজের ওপারে দেখা যায় একটি পুরনো ঘোড়ার গাড়ি এগিয়ে আসছে, যার ভিতর বসে আছে এক কিশোর, চোখে যেন গভীর শূন্যতা। গাড়ির চালক, তার মুখে অদ্ভুত রহস্যময় হাসি। ঈশিতা চমকে ওঠে, কারণ সে বুঝতে পারে সে চালক আর কেউ নয়, ১৯৩২ সালে নিহত গৃহশিক্ষক রঘুনাথ দে। এই লোকের ছবি সে দেখেছিল গুগলে, যখন এই ব্রিজের ব্যাপারটা নিয়ে খোঁজাখুঁজি শুরু করেছিল। হঠাৎ সবকিছু বদলে যেতে থাকে। কোনো এক টাইম মেশিনে করে ঈশিতা যেন পৌঁছে গেছে প্রায় ১০০ বছর আগের কোনো এক গ্রামে। তাকে সবাই দুর্গা বৌদি বলে ডাকছে। দৃশ্যপটে সে বুঝতে পারে এই দুর্গা বৌদিই ছিল সেই গৃহপরিচারিকা, যে মিথ্যে সাক্ষ্য দিয়ে রঘুনাথের মৃত্যুর কারণ হয়েছিল। জমিদার বিনোদবিহারী চৌধুরী রাগে অন্ধ হয়ে নিজের গৃহশিক্ষক রঘুনাথকে ছেলের মৃত্যুর একমাত্র দায়ী বলে ঘোষণা করেন, আর সেই রাত্রে গ্রামবাসীদের উন্মত্ত হাতে তুলে দিয়ে তাকে জনসমক্ষে নির্মমভাবে পিটিয়ে হত্যা করানো হয়। মৃত্যুর আগে রঘুনাথ বলে গিয়েছিল,
এই ব্রিজ ঠিক বিচার করবে একদিন। একদিন সবাই ফিরবে, কিন্তু কেউ আর ফেরত যাবে না।
আগের জন্মের সব পাপ মনে পড়ে যায় ঈশিতার। মুহূর্তে জীবনটা যেন পাল্টে গেল। ঈশিতার চারপাশে তখন একে একে ভেসে ওঠে অস্পষ্ট ছায়ামূর্তিরা, যেন মৃত আত্মারা ঘিরে ভরেছে তাকে। তাদের কণ্ঠে এক প্রশ্ন, ঠান্ডা, গভীর, কাঁপুনি ধরানো।
তুই কি সত্যি নির্দোষ?
ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে ঈশিতা বলে,
না, আমি অন্যায় করেছি। একটা জন্মে শুধু ভুল আর ভুল করেছি। আমি ভুল স্বীকার করছি। আমি শুধু একটু ক্ষমা চাই।
আত্মারা তখন ঠান্ডা গলায় ফিস ফিস করে বলে,
ক্ষমা চাইলেই মুক্তি মেলে না, শাস্তিও কিন্তু একরকম মুক্তি, মনে রাখিস।
চারপাশ অন্ধকার হয়ে যায়। ঈশিতা জ্ঞান হারায়। পরদিন সকালে গ্রামবাসীরা দেখে ঈশিতা ব্রিজের মাঝখানে অচেতন অবস্থায় পড়ে আছে। ঈশিতাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু জ্ঞান ফিরলেও সে কিছুই বলতে পারে না। তার মুখে চিরস্থায়ী স্তব্ধতা। পুলিশ তদন্ত শুরু করে। ক্যামেরার ফুটেজে দেখা যায়, ধীরে ধীরে ব্রিজের ধারে হেঁটে চলেছে ঈশিতা, আর ঠিক তার পেছনে একটা দুটো করে ছায়ার মতো মানুষেরা নিঃশব্দে তাকে অনুসরণ করছে, যেন অদৃশ্য মৃত্যু তার ঠিক পেছনে নিঃশ্বাস ফেলছে। এই গল্পটা শুধু একটা ভৌতিক ঘটনার স্মৃতিচিহ্ন না, এ এক পাপের ইতিহাস, এক বিচারহীন মৃত্যুর প্রতিশোধ। অতীত হয়তো ভুলে যায়, কিন্তু অন্যায় তার বিচার একদিন করবেই। আর সময় যখন বিচার করে, তখন সে কাউকে রেহাই দেয় না।